তো গাইজ আমরা সকাল সকাল বেরিয়ে পেরেছি এই গলতি সারুলের দিকে, ওখান থেকে ড্রাম রোড হবে। আমরা যাচ্ছি, সামনে আমাদের আরো একটা গাড়ি যাচ্ছে, দুজনের দুটো গাড়ি নিয়ে যাচ্ছি এখন লোড করতে। এই যে শুধু গাছ আর গাছ, মাঠ আর মাঠ,
দেখো গাইস, রাস্তার ধারে ধারে কেমন ইউকেলিপ্টাস গাছ, রাস্তার
শুধু রাস্তার ভিউটা দেখো, ভিউটা।
পিছনে এই একটা গাড়ি আছে, তো এই গাড়ির এই হচ্ছে ড্রাইভার, এটা এই এটা হচ্ছে আমাদের গাড়ি, আর এই একটা গাড়ি। এইটা হচ্ছে ব্র্যান্ড ইয়ে কুড়োর মিল। তো আমাদের গাড়িতে ব্র্যান্ড লোড হবে এখান থেকে। একটা গাড়ি লেগে আছে দেখো, আর আমাদের দুটো গাড়ি সারি সারি চলে এসেছি। আমাদের গাড়িগুলো লোড হচ্ছে, তো আমি কি করছি, গাড়ির মধ্যে বসে আছি, রান্না করছি বসে বসে। এদিকে তোমার ভাত হয়ে গেছে, আর এটাতে ডাল হয়েছে, আর এই তো ডিমের কারি হচ্ছে, এই যে আলু ছানা হয়েছে। দেখো আজকে আমাদের মেনু হচ্ছে ডিমের কারি, ডাল আর আলু ছানা। পুরো ঘেমে গেলাম আমি, কি গরম করছে। দেখো আমাদের ডালও হচ্ছে, এই আমার খালাসি ভাইও চলে এসে মুড়ি খাচ্ছিল। গ্যাসে আমরা রান্না করলাম, এই যে সামনে জল রাখা আছে, এই যে ডিমের কারি করে ফেললাম, দেখে না কেমন হয়েছে। দুজনে খাবো, আর একজনে এসেছে, তিনজন একা রান্না করেছি। এই যে মুসুরির ডাল, সবটা আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে। আজকের মেনু হয়ে গিয়েছে। তো আজকের মেনু হচ্ছে ডিমের কারি, ডাল, আলু ছানা আর ভাত। দেখে না ভাই আবার গোছাগুছি করছে। তো গাইস আমরা এখন গাড়ি লাগিয়ে দিয়েছি পয়েন্টে, ব্র্যান্ড লোড হবে। তো লোডার ম্যানগুলোকে একবার দেখিয়ে দিই, দেখে নাও এরা গাড়ি লোড করবে। আমার গাড়িতে এখানে ব্র্যান্ড লোড হবে। এই যে আমার খালাসি তিরপল ঠিক করছে। তো গাইস দেখো এটা হচ্ছে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা লোড হবে গাড়িতে। আমার গাড়ি লোড আর কিছুটা হলেই হয়ে যাবে। হুম, এতটা লোড হয়ে যায়, একটুখানি বাকি আছে।
আমরা এখন গাড়িতে দড়ি বাঁধছি, তিরপলা দড়ি। ওই যে উপরে আমার খালাসি আছে।
তপন,
ওই গাইস, আমার গাড়ি তিরপল দড়ি বাঁধা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গাড়ি ছাড়বো, গাড়ি ছেড়ে আমরা যাবো বাঁকুড়া মোড় যাবো। গাইস আমরা এবার গাড়ি ছাড়বো, এবার গাড়ি গিয়ে স্টার্ট মারছি। আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা চলতে থাকি।
নবাবহাটের ফ্লাইওভার চালু হয়ে গেছে, কোনো জাম নেই এখন রাস্তাতে, সব খালি। এই যে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে, তাতে আরো আছে নতুন পুরো একদম ক্লিয়ার রাস্তা।
পার করে এই যে তেল মিলে চলে এসেছি, এইখানে আমাদের গাড়ি খালি হবে। আমরা তেল মিলে গাড়ি লাগিয়ে দিয়েছি। এবার আমরা ভাত খাবো, গাড়িতে রান্না করেছি। যে রঞ্জিতবাবু ভাত বাড়ছে, খুলে নিয়েছে মনে হয়।
আমরা ওটাই তখন প্রথম থেকে এসে ওটাই খুঁজছি যে নাই তো।
তেল ফ্যাক্টরি বাঁকুড়া মোড়ের সাইডে। এবার আমরা বাড়ি যাচ্ছি দুজনাতে।
নাচ গেলি দাও একবার।
কালকে কালকে আসবো, কালকে সকালে। আজকে গাড়ি খালি হলো না, দুজনে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এই আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে একটা মারুতি গাড়ি পেলাম, মারুতি গাড়ি করে আমরা বাড়ি যাচ্ছি।
ড্রাইভার টায়ার খুলছে।